ভাই ভাই আমি দেখতে পেয়ে গেছি আমি। ভাই, এটা কি ছিল মানে ভিউজের জন্য নাকি প্যান্টটায় মানে লাগে না চেনটা। হো হো বাপরে কি ড্রেস রে ভাই। মাঝে মাঝে আমি ভাবি যে মানে এরা ড্রেস কি রেডিমেড কেনে নাকি বানায়। আরে বাপরে কি ডেঞ্জারাস সিচুয়েশন ভাই, আমি নাগরদোলায় চাপবোই না তো এরকম সিচুয়েশন। বাপরে ভাই, ছেলেটাকে হ্যাটস অফ ভাই, যে ধরে আছে, তাগড়া আছে হাতটা। একবার ভাবো তো, ইমাজিন করো তুমি ওখানে আছো, ঝুলছো হাত ধরে আজকে তোমার। ও তেরি, ও এ ভাই দাঁড়া, এর পরেরটাই ভাবছি কি হতে পারে। আরে সাবাস ভাই, অডিয়েন্স দেখছে, আবার শো চলছে, শো। আরে বাপ রে, হাইট কম হওয়ারও ফায়দা আছে। আমি বললাম মুখটা উপর দিকে তাকাবে হয়তো, লোকটা ভালো, ছোট হতে পারে। যা তেরি, এক ভাবো তো তোমার গার্লফ্রেন্ড বা বউ রাগ করে এরকম উঠে গেল, বাপরে নাও কি করে ভাবছি। হা হা, আরে চাচা, আমি একটাই কথা বলতে চাই ভাই চাচার জন্য, চাচা আপন প্রাণ বাঁচা।